Welcome to every viewers from P.C.R.EDUCATION. আজকের টপিক spoken english বলতে গুরুত্বপূর্ণ বাক্যের ব্যবহার। spoken english বলতে গুরুত্বপূর্ণ বাক্যের ব্যবহার। Let's start the video. ভিডিওটা শুরু করছি। ভিডিওটা দেখার পরে সেটাকে নোট ডাউন করবে, তারপরে বারবার প্র্যাকটিস করবে, তাহলে তোমরাও spoken english বলতে পারবে। শুরু করছি। দেখো প্রথম, দেখো এখানে বোর্ডে কিছু বাংলা বাক্য দেওয়া আছে। হ্যাঁ, এর চেয়ে বেশি আমি আর কি করতে পারি তোমার জন্য? আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই এখনই। গিয়ে এটা ঠিক করিয়ে আনো, দেরি করবে না। গিয়ে দেখো সেখানে কি হচ্ছে এই মুহূর্তে এবং আমাকে তাড়াতাড়ি জানাও। তোমার সেখানে থাকা উচিত হবে না, তাড়াতাড়ি চলে এসো। এই যে বাংলা বাক্যগুলো, এগুলো আমরা কীভাবে ইংরেজিতে বলবো, এটাই হচ্ছে আজকে আমাদের শেখার বিষয়। তাহলে দেখো প্রথম বাক্যটা, এর চেয়ে বেশি আমি আর কি করতে পারি তোমার জন্য। What more, এর চেয়ে বেশি আর কি। What more can I do for you? এর জন্য বেশি আমি আর কি করতে পারি। What can I do for you? পরেরটা দেখো, এর চেয়ে বেশি আমি কি আর বলতাম এ বিষয়ে। What more could I say about this matter? What more could I say about this matter? পরের বাক্য দেখো, আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই এখনই। I would like to reply of this question right now. I would like to reply of this question right now. পরের বাক্য দেখো, আপনি কি চা অথবা কফি কোনটা পছন্দ করবেন? What would you like prefer, tea or coffee, which one? আপনি চা অথবা কফি কোনটা পছন্দ করবেন? What would you like prefer, tea or coffee, which one? পরে দেখো, গিয়ে এটা এক্ষুনি ঠিক করিয়ে আনো, দেরি করবে না। Go and fix it right now, don't delay.
গিয়ে এটা ঠিক করিয়ে আনো, দেরি করবে না। Go and fix it right now, don't delay. Go and fix it right now, don't delay. গিয়ে দেখো সেখানে কি হচ্ছে এই মুহূর্তে এবং আমাকে তাড়াতাড়ি জানাও। Go and see there what is happening in this moment and inform me soon. Go and see there what is happening in this moment and inform me soon. Next বা লাস্ট কোশ্চেন দেখো, লাস্ট সেন্টেন্স। তোমার সেখানে থাকা উচিত হবে না, তাড়াতাড়ি চলে এসো। You should not be stay there, come soon. তোমার সেখানে থাকা উচিত হবে না, তাড়াতাড়ি চলে এসো। You should not be stay there, come soon. Dear viewers, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো, শেয়ার করো বন্ধুদের সাথে, এবং যারা আমার চ্যানেলে প্রথম তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা bell icon all option touch করো পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আচ্ছা, সবাই সুখী ও সুস্থ থাকো। All the best, thank you.